স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। এমআরটি পুলিশ সদস্যের হাতে ডিএমটিসিএল এর চারজন সহকর্মী লাঞ্ছিত হওয়ার ঘটনায় মেট্রোরেল কর্মীরা কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে জানাতে কারওয়ান বাজার স্টেশন থেকে যুক্ত আছেন সহকর্মী দিলশাদ অ্যানি। অ্যানি, মেট্রো রেলের কর্মীদের সঙ্গে এমআরটি পুলিশের কি হয়েছিল এবং মেট্রোর সূচিতে কোনো প্রভাব পড়েছে কি এর কারণে?
নওশীন, আপনি যেমনটি বলেছিলেন যে এমআরটি পুলিশের মারধরের প্রতিবাদে কিন্তু গতকালকে কর্মবিরতির ঘোষণা দিয়েছিল মেট্রো রেলের কর্মীরা। তো আমি এই মুহূর্তে কারওয়ান বাজারে এসে মেট্রো রেলের স্টেশনে যেটি দেখতে পাচ্ছি যে 2-3 মিনিট আগেই কিন্তু আমরা দেখেছি যে আগে পাঞ্চ মেশিন যেখানে কাজ করছিল কাজ করেনি, এই 2-3 মিনিট আগেই কিন্তু আমরা দেখেছি যে পাঞ্চ মেশিন কাজ করছে, র্যাপিড পাস যারা আছে তারা যেতে পারছেন। আর এর আগে আমি যখন আসি সকাল থেকেই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু মেট্রো রেলের যে মেট্রো সময়সূচি আছে তার মধ্যে কিন্তু সকাল 7:30টার দিকে কিন্তু চলাচল শুরু হয়েছে মেট্রো রেলের, কিন্তু টিকিট বিক্রি কিন্তু বন্ধ ছিল। তো সেই সময় কিন্তু র্যাপিড পাস এবং টিকিট কোনোটারই দরকার পড়েনি, সব যাত্রীরাই কিন্তু নির্বিঘ্নে যাতায়াত করতে পেরেছেন, কারণ ওই সময় পাঞ্চ মেশিনের কার্যক্রম একদমই বন্ধ ছিল। আর যে ঘটনার কথা বললেন যে আমরা যতটুকু জেনেছি যে গতকাল বিকেলে কিন্তু সচিবালয় স্টেশনে কর্মরত অফিসারদের মারধরের অভিযোগ করেছিলেন মেট্রো রেলের কর্মীরা। মূলত সেই ঘটনা থেকেই কিন্তু এই প্রতিবাদের যে ঘোষণা আসে সেই প্রতিবাদের ঘোষণা দেয়। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে মেট্রো রেলের যারা কর্মী আছে তারা যেটি আমাদেরকে বলেছেন যে তা মেট্রো এমআরটি পুলিশের হাতে যে চারজন তাদের সহকর্মী লাঞ্ছিত হয়েছেন, তাদের যদি সেই পুলিশ সদস্যদের যদি শাস্তি না হয় তাহলে তারা কর্মবিরতিতে থাকবেন। এবং আমরা যতটুকু জেনেছি যে এর মধ্যে যে পুলিশ যিনি ছিলেন, এমআরটির যে পুলিশ যিনি ছিলেন, ওসি যিনি ছিলেন, একজনকে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে ক্লোজ করা হয়েছে এবং বাকি যে তিনজন ছিলেন তাদেরকেও কিন্তু সাময়িকভাবে সাসপেন্ডের মধ্যে রাখা হয়েছে। আর কিছুক্ষণের আগেই কিন্তু আমরা দেখেছি যে এখন সব কার্যক্রম শুরু হয়েছে। আপনাদের দেখাতে চাই যে পেছনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখন কিন্তু মানুষ এখান থেকে টিকিটও কাটতে পারছে, আর এপাশে কিন্তু র্যাপিড পাস দিয়েও তারা যেতে পারছে। তো এই মুহূর্তে কারওয়ান বাজার মেট্রো স্টেশন আমি যেটি দেখতে পাচ্ছি যে যাত্রীরা কোনো ভোগান্তিতে পড়েনি, তারা সকাল থেকেই নির্বিঘ্নে যাতায়াত করতে পেরেছেন এবং এখন পরিস্থিতিও স্বাভাবিক আছে। যাদের টিকিট ছিল না তারা কিন্তু এখন টিকিট কাটতে পারছেন। এই ছিল এখানকার সবশেষ।
কারণ বাজার থেকে জানাচ্ছিলেন সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে। মাঠ পর্যায়ের পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এতে উপস্থিত থাকবেন। জানা গেছে, অন্তত ১২৭ জন পুলিশ কর্মকর্তার সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হবে। এতে দেশের সব জেলার পুলিশ সুপার, রেঞ্জ ডিআইজি, মহানগর পুলিশ কমিশনার, সব ইউনিটের প্রধান, পুলিশ সদর দপ্তরের ৩ ডিআইজি এবং সব অতিরিক্ত আইজিপি এবং আইজিপি উপস্থিত থাকবেন। বৈঠকে প্রধান উপদেষ্টা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন। যশোরের ঝিকরগাছায় ২০ বছরের এক তরুণীকে ধর্ষণের অভিযোগে ৪ জনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন উপজেলার গদখালী ইউনিয়নের পটুয়াপাড়া গ্রামের ইয়াসিন আরাফাত, জাবেদ হোসেন, আল মামুন হোসেন বাপ্পি ও আমিনুর রহমান। পুলিশ জানায়, ওই তরুণী তার খালার বাড়ি স্থলবন্দর বেনাপোলে যান। রোববার বিকেলে তিনি নিজ বাড়ি ফেরার পথে গদখালী ফুলের বাজারে নামেন। সেখানে ফুল বিক্রেতা আমিনুর রহমানের দোকানে ফুল কেনার সময় স্থানীয় বখাটে ওই ৪ যুবকের সঙ্গে পরিচয় হয়। এক পর্যায়ে তাকে ফুল বাগানে বেড়ানোর কথা বলে লিচু বাগানে নিয়ে পালাক্রমে ধর্ষণ করে। কুষ্টিয়ায় জাতীয় নাগরিক পার্টির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। শনিবার রাত ৮:৩০টার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে এ হামলা হলেও এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক হাসিবুর রহমান জানান, হামলায় অন্তত ১০ জন নেতাকর্মী আহত হন। এদের মধ্যে ৬ জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের কুষ্টিয়া ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। দেশের বাজারে স্বর্ণের দাম ফের বাড়ল। এতে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৫৩,৪৭৫ টাকা। রোববার বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। নতুন দাম আজ সোমবার থেকেই কার্যকর করা হয়েছে। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৪৯৬ টাকা বাড়িয়ে ১,৪৬,৫০০ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,২৫,৫৭৫ টাকা আর সনাতন পদ্ধতির দাম ১,০৩,৪৭১ টাকা নির্ধারণ করা হয়েছে।
দেশের গণ্ডি পেরিয়ে নওগাঁর মহাদেবপুরের টুপির কদর বাড়ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। ওমানের বিখ্যাত কুপিয়া টুপিও তৈরি হয় নওগাঁতেই। এই শিল্পে জড়িত প্রায় 50,000 নারী।
হাতে সুই সুতা, টুপিতে নিপুণ নকশা ফুটিয়ে তুলেছেন নারীরা। কারুকাজের এমন দৃশ্য চোখে পড়ে নওগাঁর বিভিন্ন উপজেলায়। সারা বছর এই টুপি তৈরি হলেও রোজার ঈদকে সামনে রেখে ব্যস্ততা বেড়ে যায় টুপি পল্লীতে। শুধু গৃহিণী নয়, বিভিন্ন বয়সের শিক্ষার্থীরাও অবসর সময়ে টুপি তৈরি করে বাড়তি আয় করছে। এক থান কাপড়ে 90 থেকে 100টি টুপি হয়। এগুলো যায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। ওমানের জাতীয় টুপি কুপিয়াও তৈরি হয় নওগাঁয়। এক একটি টুপি বিক্রি হয় 1 থেকে 4 হাজার টাকায়।
10 বছর থেকে টুপি সেলাই করি, আমরা সবার দেখে দেখে শিখছি।
ক্লাস 8-এ পড়ি, পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি টুপি সেলাই করি।
টুপির মালিক যা দেয় আমরা তাই নেই।
টুপি সেলাই যে টাকা পাওয়া যায় ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ চালায়।
আগে কাজ খুব একটা চলেছিল না, এখন ইদানিং মোটামুটি ভালো চলে। প্রায় অধিকাংশ মহিলারাই কাজ করে, মোটামুটি সাড়া পাওয়া যাচ্ছে।
এই শিল্পের মান উন্নয়নে কর্মীদের প্রশিক্ষণ দেওয়া দরকার বলে মনে করেন রপ্তানিকারকরা।
টুপিটা মূলত 6 ধাপে, 5-6 ধাপে তৈরি হয় একটা টুপি। প্রথমে ডিজাইন, পরে এটা ছাপা হয়, তারপর কাপড় কেটে ছাপানো হয়, তারপর আপনি সেলাই করতে হয়, তারপর সুতা ঢুকাতে হয়, তারপর মহিলাদের কাছে কাজের জন্য পাঠানো হয়।
এই বিষয়ে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক।
যদি কারো এই কোনো একটা উদ্যোগ নিতে আমাদের সহায়তার দরকার হয়, কোনো ট্রেনিং এর দরকার হয় অথবা তারা ঋণ সহায়তা চায়, আমরা সেক্ষেত্রে বিসিকের পক্ষ থেকে আমরা তাদেরকে ঋণ সহায়তা দেব।
টুপি তৈরির সাথে যুক্ত কারিগরদের উন্নত প্রশিক্ষণ ও নতুন বাজার তৈরিতে সরকার কাজ করবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
বাইরের বাজার গবেষণা করে, শুধু ওমান না, এটা আমাদের সৌদি আরব, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যে অনেক দেশে যায় এবং আরও যেন আমরা দক্ষিণ এশিয়ার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ অন্যান্য বাজারগুলো ধরতে পারি, তাহলে তাদের এই কষ্টটার সাথে সাথে তারা মজুরিটাও বাড়বে।
নওগাঁর 11টি উপজেলার অর্থনীতি গতিশীল করেছে এই টুপি শিল্প। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে আগুনে অন্তত ৫৯ জন নিহতের ঘটনায় ১০ জনকে আটক করা হয়েছে। স্থানীয় সময় শনিবার রাত ২:৩০টার দিকে কোচনি শহরের জনপ্রিয় ক্লাবটিতে আগুন লাগে। দেশের জনপ্রিয় হিপ হপ ব্যান্ড DNK-র একটি কনসার্টের জন্য প্রায় ৫০০ জন লোক জড়ো হন হলে। এ ঘটনায় ব্যান্ডের মাত্র একজন সদস্য বেঁচে গেছেন। বিবিসি জানায়, অগ্নিকাণ্ডের জন্য দায়ী এমন ১০ জন সন্দেহভাজনকে আটকের আদেশ দেওয়া হয়েছে। এদের মধ্যে সরকারি কর্মকর্তারাও রয়েছেন।
আর কিছুক্ষণ পরই দেশের মাটিতে পা রাখবেন হামজা চৌধুরী। জাতীয় ফুটবল দলের হয়ে খেলতে সকাল 11টা 40 মিনিটে বাংলাদেশে পা রাখবেন ইংলিশ লিগের তারকা। বাংলাদেশ সময় রোববার সন্ধ্যায় ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে লিডস ইউনাইটেডের বিপক্ষে শেফিল্ড ইউনাইটেডের হয়ে পুরো ম্যাচ খেলে রাতেই দেশের উদ্দেশ্যে রওনা হন হামজা। বেলা 11:45টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে 27 বছর বয়সী এই তারকা ফুটবলারের। হবিগঞ্জের স্নানঘাটের এই ফুটবলারকে বরণে এরই মধ্যে সাজ সাজ রব পড়ে গেছে সেখানে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, 7 কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় চলবে ভিন্ন মডেলে। এছাড়াও বুয়েট ছাত্র আবরার হত্যা মামলার রায় নিয়ে তাদের আরও একটি শিরোনাম হয়েছে, 20 জনের মৃত্যুদণ্ড এবং 5 জনের যাবজ্জীবন বহাল। দণ্ডিত আসামিরাও বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী এবং ছাত্রলীগের সাবেক নেতাকর্মী। বিএনপি ক্ষমতা এলে সব হত্যার বিচার করা হবে, এমন মন্তব্য করেছেন তারেক রহমান। এছাড়া আরেকটি শিরোনাম, ডিসি হতে কর্মকর্তাদের আগ্রহ হঠাৎ কমেছে। ডিসি নিয়োগে কর্মকর্তাদের সাক্ষাৎকার নিচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, অনুপস্থিত 49% কর্মকর্তা। এরপর তাদের আরও একটি শিরোনাম, নির্বাচন নিয়ে ধূম্রজাল বাড়ালো সংক্ষিপ্ত ও বৃহৎ সংস্কার। রাজনীতিবিদেরা বলছেন অন্তর্বর্তী সরকারের যদি বেশি সময় দরকার হয় সেটাও পরিষ্কার করে বলা প্রয়োজন। এরপর আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, 20 আসামির ফাঁসি বহাল, অপরাধের ভয়াবহতা বিবেচনায় নমনীয় দৃষ্টিভঙ্গি নয়, হাইকোর্ট। এছাড়া একটি শিরোনাম, জাতি ন্যায় বিচার পেয়েছে, attorney general advocate M Asaduzzaman Abrar Fahad হত্যা মামলায় এমন মন্তব্য করেছেন। রায় যাতে অতি দ্রুত কার্যকর হয় প্রত্যাশা আবরারের বাবার। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় সরকার, 26শে মার্চ চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর হচ্ছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, নারীর প্রতি সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের দর্শন বাস্তবায়ন দরকার। এটি একটি বিশেষ প্রতিনিধির একটি শিরোনাম করেছে। এছাড়া একটি শিরোনাম, চালে অস্বস্তি, অন্য পণ্যে স্বস্তি, মিনিকেট চালের দাম বাড়তি, কেজিতে 5 থেকে 10 টাকা বাড়ছে মোটা চালের দরও, টমেটো আলু পেঁয়াজের দরে স্বস্তি।
এবার একটি শিরোনাম, নির্বাচন কবে নিশ্চয়তা দিচ্ছে না সরকার, প্রধান উপদেষ্টার বক্তব্যে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। এছাড়া আবরার হত্যা মামলা নিয়ে তাদের আরেকটি শিরোনাম, হাইকোর্টে ২০ জনের মৃত্যুদণ্ড বহাল, আমরা চাই হাইকোর্টের রায় যেন দ্রুত কার্যকর করা হয়, আবরারের বাবা বরকতুল্লাহ। এরপর আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, ব্যাংক লুটের টাকা ৪ দেশে পাচার, নাসা নজরুলের নজিরবিহীন জালিয়াতি, বিদেশে ১৮ বেনামি কোম্পানির সন্ধান, এ পর্যন্ত ২১,০০০ কোটি টাকা ব্যাংক ঋণ খেলাপি ১১,০০০ কোটি টাকা, ২,০০০ কোটি টাকার সম্পদ আটক করা হয়েছে। বিদেশে একটি ব্যাংক হিসাবে ২,৮০,০০০ পাউন্ড সহ ৬৭০ কোটি টাকার সম্পদ চিহ্নিত। এছাড়াও আবরার হত্যা মামলার রায় নিয়ে আরেকটি শিরোনাম তাদের, সাজা বহাল ২৫ আসামির, সমাজে বার্তা গেল আপনি যত শক্তিশালী হন না কেন সত্য ন্যায় বিচার একদিন প্রতিষ্ঠিত হবে, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। এছাড়াও রায়ের সার্টিফাইড কপি পাওয়ার পর আপিল করবে আসামির আইনজীবী। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, চালের ভরপুর যোগান তবু লাফিয়ে বাড়ছে দাম, ঢাকায় সরু চাল কেজিতে বেড়েছে ৩ থেকে ৭ টাকা। কুষ্টিয়ার মিলারদের দাবি উত্তরবঙ্গে মিলারদের দর বাড়াচ্ছেন, ৮.৫ মাসে আমদানি প্রায় ৬ লাখ টন। খুচরা ব্যবসায়ীদের দাবি মিল আর কর্পোরেট সিন্ডিকেট দর বাড়ছে। টিসিবি বলছে এক বছরে চালের দাম বেড়েছে সর্বোচ্চ ১৪%, উৎপাদন এলাকায় বেড়েছে ৪ থেকে ৫ টাকা। এরপর তাদের আরেকটি শিরোনাম, রাখাইনে মানবিক করিডোর ইস্যুতে ধীরে চলবে ঢাকা, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলার আহ্বান জাতিসংঘ মহাসচিবের সফর। এরপর আছে দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম, শেখ মুজিবের ছবি সংবলিত নোট নিয়ে বিড়ম্বনায় কেন্দ্রীয় ব্যাংক, বাজারে তৈরি হয়েছে নগদ টাকার সংকট। এছাড়াও আবরার হত্যা মামলার রায় নিয়ে রায় দ্রুত বাস্তবায়ন চায় আবরারের পরিবার, ২০ জনের মৃত্যুদণ্ড, ৫ জনের যাবজ্জীবন হাইকোর্ট বহাল। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকাগুলোর শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।